গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি নতুন ব্লগ নতুনভাবে শুরু করছি। আজকে সুপ্রভাত। আমার চ্যানেলের নাম হচ্ছে tumpa ফ্যামিলি। আমার আজকে প্রথম পায়েস রান্না করেছি। আজকে একটা উদ্দেশ্য ছিল, সেই জন্য ভালো সর পড়েছে মোটা। আর এই প্রেশার কুকারে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, মুগের ডাল। এই যে দেখতে পাচ্ছ, মুগের ডাল সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এই যে খাসির মাংস আজকে হবে রান্না। ঠিক আছে, পুরো ব্লগটা দেখতে থাকো, আগে আগে কি রান্না হয়। হ্যালো বন্ধুরা, এবার আবার চলে এলাম তোমাদের সামনে। আবার দেখো মাংসটাকে কি রান্না করছি। মাংসটা নিয়ে আমি এখন কি রান্না করছি চলো দেখ। এই দেখো মাংসটা আজকে, মটনটাকে আমি আজকে এইভাবে রান্না করছি। সব দিয়ে কষিয়ে নিয়েছি, কষিয়ে মশলা কষানো হয়ে গেছে। আর মাংসটাকে আমি টক দই দিয়ে সেদ্ধ করে নিয়েছি, ঠিক আছে। দিয়ে আমি এখন মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আজকে মটন রান্না হচ্ছে, সব আদা রসুন সব দিয়ে কষিয়ে আজকে আগে মশলা ভালো করে কষিয়ে নিয়ে এখন মটন দিয়ে এখন এটাকে কষানো চলছে। আবার পরে আসছি।
নমস্কার বন্ধুরা, এখানে আমি একটু ভয়েস ওভার দিচ্ছি। এইটা এখানে চলো কি কি রান্না হয়েছে দেখবে, চলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কি রান্না হয়েছে আজকে। মেনু কি কি: ভাত, দেরাদুন রাইসের চালে ভাত, উচ্ছে ভাজা, চিপসের মতন আলু ভাজা, ওটা হচ্ছে ফুলকপি ভাজা, ঢ্যাঁড়স ভাজা, বেগুন ভাজা, 5 রকম ভাজা। এটা হচ্ছে প্লেন মুসুর ডাল, মুগের ডাল সরি। এটা হচ্ছে আলু পটলে চিংড়ি দিয়ে তৈরি আলু পটল চিংড়ি।
আর এটা হচ্ছে চিংড়ি ভাপা, আর পাবদা, সর্ষে পাবদা, আর হচ্ছে মটন কষা। তোমরা তো দেখেইছো মটন কষা রান্নাটা দেখিয়েছি আজকে। আর এটা হচ্ছে আমের চাটনি কাজু কিশমিশ দিয়ে, আর পাঁপড় ভাজা। এটা হচ্ছে পায়েস তোমাদের দেখিয়েছি, আর তিন রকম মিষ্টি, আর সঙ্গে তো জল থাকবেই জানো, এটা মাস্ট, না হলে অসম্পূর্ণ হয়ে যাবে। তাই তোমরা সারা ভিডিওটা দেখলে কেমন লাগছে বলবে। আর কিছু মুহূর্ত কেন এই এত আয়োজন, কিছুজন এসেছিলো আমার খুব কাছে, তারা এইসব <clears throat> আয়োজন করেছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা আজকে তুমি বলবে। আমার ছোট্ট ডগি আছে, সেটা হচ্ছে রিকো। আর সব একটু লোকজন আয়োজন করেছে, সব ছোট করে একটা অনুষ্ঠান। তোমরা ভালো লাগলে লাইক, শেয়ার, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।